নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Reiki Knowledge Ajay Kumar Dutta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা শুভেচ্ছা জানাই। আজ আমরা আমাদের এই আলাপ আলোচনার মধ্যে পেয়ে গেছি reiki grandmaster Ajay Kumar Dutta স্যারকে। আপনাকে প্রথমেই আমি ধন্যবাদ জানাই আমাদের আলোচনাকে জয়েন করার জন্য।
ধন্যবাদ।
তো আজকে প্রথম টপিক, প্রথম প্রশ্ন যেটা আমি করব সেটা হচ্ছে money pyramid নিয়ে। Money pyramid এই টেকনিকটি আমি জানি দর্শক বন্ধুদের মধ্যে অনেকেই ব্যবহার করে থাকেন। আমি নিজেও বেশ কিছু বছর ধরে money pyramid ব্যবহার করে আসছি, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোনেদের মধ্যে এটিকে সাজেস্ট করে আসছি এবং স্বতঃস্ফূর্তভাবে এর লাভ আমি পাচ্ছি এবং আমার আত্মীয় স্বজনরাও পাচ্ছেন। তো আজকে প্রথমেই money pyramid বিষয়টি আমি চাইবো যে স্যার আমাদের আরেকবার একটুখানি এলাবোরেট ভাবে বোঝান, যাতে দর্শক বন্ধুরা এবং আমি নিজেও এই বিষয়টিকে আরেকটু ডিটেলসে জানতে পারি, যাতে আমাদের সকলের উপকার হয়। স্যার।
অবশ্যই ধন্যবাদ শুভঙ্কর। হ্যাঁ, money pyramid নিয়ে আমি এর আগেও ভিডিও দিয়েছি, যদি বেশ অনেকদিন আগেই দিয়েছি। ভাবছিলাম যে আবার এটা নিয়ে আলোচনা করব, তো যখন প্রসঙ্গটা তুমি তুললেই অবশ্যই বলবো। অ্যাকচুয়ালি money pyramid আমি আজকে শিখিয়েও দেবো কিভাবে তৈরি করতে হয়, কিভাবে কাজে লাগে। তো তার আগে একটু ছোট্ট করে বলবো এই প্রসঙ্গে যে money pyramid আমরা তৈরি করতে পারি টাকা দিয়ে। সেটা হতে পারে একটা 10 টাকার নোট, হতে পারে 20 টাকার নোট, 50 টাকা, 100 টাকা, 500 টাকা। সাধারণত আমরা একটা 10 টাকা দিয়েও করতে পারি। এমন নয় যে আমাকে ওটা বেশি মানে বেশি দামি কারেন্সি ইউজ করতে হবে, এরকম ব্যাপার নেই। যার যেটা সামর্থ্য সে সেটা করবে, কারণ ওই যেটা নোটটা সে ইউজ করবে সেটা কিন্তু সে খরচ করবে না, প্রথম শর্ত।
হুম হুম
এখন money pyramid দিয়ে যে কি দারুণ কাজ হয়, আমি এর আগেও ভিডিও দিয়েছি এবং তুমি অনেক আগে করেছো আমার ভিডিও দেখেও, বা অনেকের সঙ্গে অ্যাপ্লাই করেছো বলেছো, তো রেজাল্ট কেমন পেয়েছো?
হুম
নিশ্চয়ই খুব ভালো পেয়েছো।
দুর্দান্ত, দুর্দান্ত, নিঃসন্দেহে।
এখন money pyramid যদি আমরা মানি ব্যাগে বা মানি পার্সে রেখে দিই, এবং তার রাখারও পদ্ধতি আছে, কিন্তু সেটা আগে জানতে হবে কিভাবে তৈরি করতে হয়। মানি অ্যাট্রাকশনের জন্য money pyramid কিন্তু দুর্দান্তভাবে কাজ করে মানিকে অ্যাট্রাক্ট করতে, বিশেষ করে যাদের হয়তো ব্যবসা বাণিজ্য করছে বা কোনো কাজকর্ম করছে, হয়তো টাকা পকেটে থাকছে না, বা কাজের জন্য হন্য হয়ে ঘুরছে, কাজ করতে চাইছে, কাজ পাচ্ছেও কিন্তু টাকাটা কিন্তু তার আশানুরূপভাবে পাচ্ছে না।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে আমরা এটাকে যেমন ব্যবহার করতে পারি, আবার মানি ফ্লো বাড়াতেও সাহায্য করে এটা। হ্যাঁ, এটা কিন্তু লজিক দিয়ে চিন্তা ভাবনা করলে হবে না, কারণ লজিক দিয়ে যখনই করবে তখন সেখানে সংশয় ঢুকবে। আর কোনো কিছুর প্রতি আস্থা, ভালোবাসা, বিশ্বাস যদি না থাকে তাহলে সেই জিনিসটা কিন্তু চমৎকারভাবে যে কাজটা করার যে এনার্জিটা আমরা পাই সেই জিনিসটা আসে না। তো যারা জাস্ট অ্যাপ্লাই করেছে তারা কিন্তু জানে কি দারুণ রেজাল্ট পায়। তো আমি দেখাবো আগে এই মানি পিরামিডটা কি করে তৈরি করতে হয়।
হুম হুম
তো আমি এখানে আমার একটা দেখতে পাচ্ছি 100 টাকার একটা নোটই রয়েছে এখানে, জাস্ট 100 টাকা দিয়ে দেখাচ্ছে কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে রাখতে হয়। এটা 10 টাকা 20 টাকা রাখলে কোনো ক্ষতি নেই, বলে দিয়েছি যেটা খুশি। যখন এই টেকনিক অ্যাপ্লাই করবেন তখন কি করতে হবে, পজিটিভ মাইন্ডে করতে হবে, এটা মনে রাখতে হবে, কোনো নেগেটিভ মাইন্ড থাকবে না।
হুম হুম
প্রয়োজন হলে এই প্রক্রিয়া করার আগে 5 মিনিট হোক 3 মিনিট হোক একটু শ্বাস প্রশ্বাস, ডিপ ব্রিদিং টেকনিক অ্যাপ্লাই করতে হবে। সম্পূর্ণভাবে শান্ত মন নিয়ে করতে হবে। ঘরে একাকী থেকে করা খুব বেটার, এটা কাউকে দেখিয়ে না করাই ভালো। একটা 100 টাকার নোট নিয়েছি, এই যে কোনা আছে, এই যে কর্নার একদম শুরু দেখতে নিশ্চয়ই পাচ্ছেন, এইখান থেকে আমি প্রথমে কোনা থেকে এটাকে এই দেখিয়ে দিচ্ছি এভাবে, ঠিক দেখুন প্রক্রিয়াটি, এই কোনা থেকে ধরেছি ঠিক এইখানে, এবার জাস্ট মুড়ে দিলাম, দিয়ে এইখান থেকে যে দাগটা, এই যে কাগজের যে এজ রয়েছে একদম শেষ প্রান্ত, এখান থেকে ঠিক এই নিলাম, নিয়ে আবার যতটা থাকবে বেরিয়ে থাকবে এটাকে কিন্তু আমি জাস্ট এইভাবে দিলাম ভাঁজ করে, আবার এইখান থেকে আবার দেখা যাচ্ছে আবার কর্নার বেরিয়েছে, এটাকে ঠিক যতক্ষণ থাকবে বেরিয়ে কাগজ ততক্ষণ কিন্তু এটা করতে থাকবো। এই শেষ কি আছে এইখানে একটু এখনো রয়েছে, যদি 20 টাকার নোট বা 10 টাকার নোট হয় নাও বেরিয়ে থাকতে পারে, তাহলে ওখানেই কমপ্লিট।
হুম হুম
যতক্ষণ যে নোটই হোক না কেন শেষ পর্যন্ত যতটা মোড়া যায় এইভাবে যেই করা হয়ে গেল। এখনো আমার এখানে একটুখানি দেখা যাচ্ছে, এইখানটা একটু, ব্যাস কমপ্লিট,
ওকে।
একদম দেখিয়ে দিচ্ছি কমপ্লিট, একটা পিরামিড হয়ে গেছে। এটা কোথায় রাখবো? মানি পার্সে, মানি ব্যাগ এখানে রাখতে পারি আমরা, আমাদের লকার যেখানে টাকা পয়সা রাখি সেখানে রাখতে পারি।
আচ্ছা স্যার, এর কি কোনো দিকের ব্যাপার রয়েছে মানি ব্যাগে বা কোথাও রাখার ক্ষেত্রে?
সব থেকে ভালো হয় উত্তর দিক বা ঈশান করে রাখলে, ঠাকুরের আসনে রাখলে, অথবা যে কোনো ড্রয়ারে, ঘরে যেখানে ড্রয়ার রাখা আছে সেইখানে রাখলেও হবে।
ওকে।
আর যেখানে টাকা রাখার স্থান, কেউ কেউ লকারে রাখে সেখানে রাখতে পারে।
হুম হুম হুম
এবং আমি যেমন মানি পার্সে রাখি, আমি জাস্ট সেটা তৈরি করে দেখাচ্ছি, তাই আমার কিন্তু অলরেডি এখানে একটা দেখিয়ে দিই, এখানে কিন্তু রাখা রয়েছে, এর ভিতরে একটা জায়গা রয়েছে, তো এখানে রাখা রয়েছে, এর ভিতরে রাখা রয়েছে। আমি দেখাচ্ছি কিভাবে রাখবেন সব থেকে বেটার। এই যে ব্যাগটি রয়েছে, এটা কি আছে, মাথাটা কোন দিকে, মানে এর চূড়াটা কোন দিকে, ঠিক এটা চূড়া, দুদিকে দুটো কর্নার, এটাকে এইভাবে রাখতে হবে মানি ব্যাগে।
ওকে। হুম
তো আমি যখন রাখছি ঠিক এইখানে ভিতরে যে কোনো একটা সাইডে বা এরকম সাইডে যাদের জায়গা আছে এখানে এখানে রাখতে পারে, এইভাবে নিয়ে এটা কিন্তু এইভাবেই থাকবে, এই ঢুকিয়ে দিচ্ছি, ব্যাস কমপ্লিট। এটা বাইরের দিকেও যদি কোনো প্লাস্টিক থেকে উপরে দেখা যায় অনেক সময় টাকা, সেভাবে রাখলে হবে, ব্যাস এইটুকুই। এটা রাখার আগে একটা ছোট্ট কাজ করে নিতে হবে।
হুম।
যারা রেকি জানে, রেকি শিখেছে, তারা রেকি সিম্বলের উপর অ্যাপ্লাই করতে পারে। রেকিতে যারা মাস্টার ডিগ্রি করেছে, যারা মিডাস্টার সিম্বল পেয়েছে তারা মিডাস্টার অ্যাপ্লাই করতে পারে। রেকিতে যারা বসুধা সিম্বল পেয়েছে তারা বসুধা সিম্বল অ্যাপ্লাই করতে পারে। যারা রেকি শেখেনি তারা অ্যাপ্লাই করবে না? নিশ্চয়ই করবে।
ওকে।
তারা সরাসরি হাতের তালুতে নিল, নিজের ঈশ্বর বা ইষ্ট দেবতাকে স্মরণ করে হাতের মধ্যে বুকের সঙ্গে নিতে হবে, টাচ করে ঠিক হাতের মধ্যে থাকবে ওটা।
হুম
ওখানে আমরা হয় কুবের মন্ত্র ধাম 11 বার বা 108 বার জপ করতে পারি বা 21 বার জপ করতে পারি, অথবা শ্রীম বা শ্রীং এই মন্ত্রটা 11 বার বা 21 বার বা 108 বার জপ করতে পারি। এবং নিজের ইন্টেনশনটা দিতে হবে, আমার জীবনে যেন সকল রকম বাধা কেটে গিয়ে সচ্ছলতা সমৃদ্ধিতে ভরপুর হয়ে ওঠে, আমি যে কাজ করছি সেই কাজটাতে যেন আমি অগ্রগতি পাই, আমি যে বিজনেস করছি সেই বিজনেসে যেন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটে।
হুম হুম। ওকে।
এবং আমি যখন প্রে করছি, আমি 2 মিনিট করি, 3 মিনিট করি, 5 মিনিট করি, চোখ বন্ধ করে ভিজুয়ালাইজ করতে হবে যে সেই জিনিসগুলো আমার সঙ্গে ঘটছে, আমি পেয়েছি, অ্যাচিভ করছি।
ওকে।
করার পর যে মানি পার্সে রাখলাম বা আমি ঠাকুরের যেখানে বললাম যে ঠাকুরের আসলে কোথাও রাখতে পারি যেখানে ওটা কেউ আর টাচ করবে না, ওটা খরচ করবো না, বা লকারে রাখতে পারি, এটাকে রেখে দিতে হবে ওইভাবে টাকার সঙ্গে।
হুম।
দেখুন সারা মাস শুধু না, যত দিন যাবে দেখবেন যে আপনার মানি প্রবাহ, যেটা টাকার যে প্রবাহ, এটা কিন্তু বন্ধ হবে না, কোনো না কোনোভাবে আপনার হাতে টাকা থাকবে। যে আগে যে বেহিসাবি খরচ হয়ে যাচ্ছিল, পকেটে টাকা থাকতো না, এই সমস্যাটা হবে না এবং কাজকর্মের উন্নতি অবশ্যই বাড়বে। এটা হচ্ছে মানি পিরামিডের তো কাজ করা যায়।
ওকে।
এবং সেই সঙ্গে আমি আমার ভিডিও আছে ক্লিম মন্ত্র নিয়ে।
হুম হুম।
ক্লিম মন্ত্র কিন্তু মানি অ্যাট্রাকশনও সাহায্য করে, রিলেশনশিপেও খুব ভালো হেল্প করে, আবার যে কোনো বাধা বা ব্লকেজ থেকেও আমরা বেরিয়ে আসতে পারি।
আচ্ছা।
সেই ক্ষেত্রে আমরা এই টাকা যখন সঙ্গে হাতে নিয়ে যখন ইন্টেনশন দিচ্ছি, একদম পজিটিভ মাইন্ড নিয়ে, মনে হতাশা, দুঃখ, রাগ নিয়ে করলে হবে না। পজিটিভ যখন মনে করে ফিল করছি তখন আমরা ক্লিম মন্ত্র জপ করতে পারি 11 বার বা 21 বার বা 108 বার, তাতেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে।
হুম হুম।
একদিন করবেন না, প্রত্যেক দিন হয় ধাম মন্ত্র অথবা মানে কুবের মন্ত্র যেটা বলেছি, অথবা শ্রীম বা শ্রীং লক্ষ্মী মন্ত্র, অথবা ক্লিম মন্ত্র বা ক্লিং মন্ত্র। ক্লিং আর ক্লিম একই কিন্তু কাজ করে। এই যে কোনো একটি মন্ত্র, সবকটাই করতে বলছি না, যেটা খুশি একটা কন্টিনিউ করুন। ওই মানি পার্সটাকে হাতের মধ্যে নিয়েও আপনি রোজ জপ করুন, করে ওটাকে আপনার জায়গায় রেখে দিন যেখানে আপনি রাখেন। আপনি গ্রিডে রেখেছেন আপনার ঠাকুরের আসনে, সেখানে রেখে দিন, তাতেও কাজ পাবেন। এটা হচ্ছে করলে মানি ফ্লো অবশ্যই বাড়বে, করে দেখতে পারেন। এটা করলে তো আপনার কোনো খরচ যাচ্ছে না, আমার কাছে আমাকে এক্সট্রা টাকাও আপনাকে দিতে হচ্ছে না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
তো এই প্রক্রিয়াটা ব্যবহার করার পরে অবশ্যই আপনারা আমাকে শেয়ার করতে ভুলবেন না যে আপনারা 3 সপ্তাহ বা 4 সপ্তাহ পর কেমন রেজাল্ট পাচ্ছেন। হ্যাঁ, হতে পারে অনেকেই বলতে পারেন, কেউ কেউ বলতে পারেন যে আমার তো এটা হয়নি। কত কেউ একজন আজকে একটা কমেন্ট করেছিল, দেখেছিলাম এরকম একটি ভিডিওতে, কত বছর লাগবে এটা ফুলফিল হতে?
হুম
প্রথমেই বলি, আপনি যখন প্রথমেই ভেবে নিয়েছেন যে কত বছর লাগবে, মানে আপনার মধ্যে আস্থা নেই যে এটা কোনো রেজাল্ট আসতে পারে। তো প্লিজ তাদের বলবো যারা খুব সংশয় নিয়ে করতে চাইছেন, বিশ্বাস রেখে করতে পারছেন না, আস্থা নেই, তাদের জন্য এই প্রক্রিয়াগুলো নয়। একই ক্লাসে আমরা যখন পড়াশোনা করি, যে কোনো ক্লাসে একই বই থাকে, একই সিলেবাস থাকে, একই রকম টিচার যারা, তারা একই জিনিস পড়াচ্ছে।
হুম হুম
কিন্তু কেউ কি বলতে পারে যে প্রত্যেকে ফার্স্ট হবে ক্লাসে? কেউ কি বলতে পারে প্রত্যেকে ফার্স্ট ক্লাস পাবে ক্লাসে? ফার্স্ট ক্লাস পেতে পারে, সেকেন্ড ক্লাস পেতে পারে, থার্ড ক্লাস পেতে পারে, আবার ফেলও করতে পারে।
হুম
কেউ এক বছরে পুরো কোর্স কমপ্লিট করে সে ভালো রেজাল্ট করে পরের ক্লাসে উত্তীর্ণ হয়, আবার কেউ 2 বছর 3 বছর থেকে যায়। সেটা তো তার উপর নির্ভর করে সে কতটা তার জন্য সময় দিয়েছে। আমরা অনেকে বলি যে এর পিছনে কোনো লজিক নেই, এভাবে কাজ হতে পারে না। কখন ভেবে দেখেছেন যে আমরা যখন ম্যাথ করি, অঙ্ক, পাটিগণিত করুন বা বীজগণিত করুন, সেখানে একটা সূত্র থাকে ছোটবেলা থেকে, কোথাও কোথাও লেখা থাকে, মনে করি আমের সংখ্যা 1, মনে করি ধরে নিলাম এটার পরিমাণ এক্স বা ওয়াই। তা মনে করি কথাটা কিন্তু প্রথমেই বলছেন মনে করি, ভিজুয়ালাইজ করে নিচ্ছি আগে থেকে, কিন্তু এটা এক নয়, আপনাকে মনে করতে হচ্ছে, কারণ পুরো প্রসেসিংটা চলার জন্য, পুরো শেষ উত্তরটা পাওয়ার জন্য আমাদের কোনোটাকে ধ্রুব বলে ধরতে হয়, ধ্রুবক।
হুম হুম এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি এখানেও আপনাকে মনে করিটা ধরতে হবে, কারণ আমাকে মনে অর্থাৎ ভিজুয়ালাইজ করতে হবে। এবার আপনি মনে করি যদি বলেন কেন করবো মনে করি, ওটা আমি নিজের মনকে বোকা বানাচ্ছি।
তা আপনি তো তাহলে অঙ্ক যখন করছেন তখন কিন্তু সেই তো বোকাই বানাচ্ছেন না, মনে করি কেন বললেন তাহলে? ওটা যদি মিথ্যা না হয়, তাতে যদি ঠিক উত্তর বেরোয়, তাহলে আপনার এখানেও নিশ্চয়ই ঠিক উত্তর বেরোবে। শুধু স্পিরিচুয়ালিটি, স্পিরিচুয়াল জগতের সঙ্গে প্লিজ এই যে লজিক্যাল জগৎটা, এটাকে মেলাবেন না, তাহলে রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবেন। এটা হচ্ছে প্রথম কথা আমাদের।
তো আমার কাছে এই money pyramid নিয়ে আরো একটা প্রশ্ন রয়েছে, যেটা প্রায় আমি শিওর যে স্যারের বিভিন্ন ভিডিওতে কমেন্টে এবং আরো মানুষের মুখ থেকেও স্যার শোনেন, যে এত সহজে বা এত সরল একটি টেকনিকে বা উপায়ে যদি মানুষের তথাকথিত কথায় যে ধনবান হওয়া যায় বা ইনকাম করা যায় বা সমস্যার সমাধান করা যায়, তাহলে সবাই সমস্যা মুক্ত হয়ে যায় না কেন, বা সবাই ধনী হয়ে যায় না কেন?
ভেরি গুড, খুব সুন্দর একটা প্রশ্ন করেছে। আর এই প্রশ্নের উত্তর একটু আগে দিয়ে দিয়েছি যদিও, মানে অন্যভাবে উদাহরণের সাহায্যে আবার বলি। অ্যাকচুয়ালি প্রত্যেকেই তো আমরা একই পরিবারে, দেখুন একই পরিবারে যখন থাকি, ঘরে যখন রান্নাবান্নাগুলো হয় তখন আমরা কি করি, তখন আমরা সবাই কিন্তু সেগুলো কম বেশি খাচ্ছি।
হুম হুম
কিন্তু একই পরিবারে ভাইটা দেখা যাচ্ছে খুব রোগা, বোনটা আবার হেলদি, একই খাবার খাচ্ছে, বাবা মা খাচ্ছে, তাদের মধ্যে কারোর শরীর খারাপ করছে, কারোর করছে না।
একেবারে।
প্রত্যেকের মধ্যে কিন্তু গ্রহণ করার ক্ষমতা, পাকস্থলী ক্ষমতা যেমন এক নয়, সবার সহ্য শক্তি এক নয়। একই রকম ভাবে আপনি যখন কোনো টেকনিক ইউজ করছেন বন্ধুরা, ঠিক তখন কিন্তু এটা মনে রাখতে হবে যে আমি কতটা পজিটিভ ভাবে করতে পারছি, আমার অরা কতটা ক্লিন আছে। অরা হয়তো অনেকে বুঝবেন, অনেকে বুঝবেন না। আমাদের যে চক্রগুলো আছে, এই চক্রগুলোকে ব্যালেন্সিং রাখারও প্রয়োজন আছে, ব্যালেন্স করার দরকার আছে। সবার চক্র কিন্তু সমান নয়। কেউ হয়তো খুব দুশ্চিন্তা ভোগে, রাতে ঘুম হয় না, পারিবারিক নানা টেনশন আছে, সম্পর্কগত কোনো টেনশন হতে পারে, আর সংসারে এত খরচ চালাতে গিয়ে সে হয়তো যথেষ্ট পরিমাণে ইনকামটা করতে পারছে না। তো তখন সেই টেকনিকগুলো যখন অ্যাপ্লাই করছে, তার মধ্যে ভিতর থেকে আসছে আদৌ কি কিছু হবে, হতাশা কাজ করছে, নেগেটিভ ভাইবস নেগেটিভিটিসকে টানে, পজিটিভ ভাইবস পজিটিভিটিকে টানে।
একটা হতাশা কাজ করছে।
আপনাকে যখন আমি বলবো কেমন আছেন, আপনি যদি বলেন এই আছি মোটামুটি, আপনার চারিপাশের যে মানুষগুলো আছে তাদের মধ্যে কিন্তু পজিটিভ ভাইব্রেশনটা গেল না, মোটামুটি ভাইব্রেশনটা আসলো, অর্থাৎ সে কিন্তু অতটা ভালো ফিল করবে না। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন কেমন আছেন স্যার, দারুণ আছি, খুব ভালো আছি, আপনি? এই যে বললাম, দেখুন পজিটিভ ভাইবসটা অটোমেটিক্যালি পাশাপাশি যারা আছে তাদেরও কিন্তু অনেকটা তারা অ্যাবজর্ব করবে ওখান থেকে, তাদের মধ্যে কিন্তু হাসিটা একটু দিল খোলা আসবে, যতটাই সে মনে কষ্ট পাক না কেন কিছুটা হলেও কিন্তু তার মধ্যে চেঞ্জ আসবে।
অবশ্যই।
এই যে পজিটিভ শক্তি, যার যত বেশি এনার্জি হাই, পজিটিভ এনার্জি, তার তত বেশি সে রেজাল্ট তাড়াতাড়ি পাবে।
এবং রোজ সময় দিতে হবে। কেউ কেউ কি করে, একদিন করলাম দুদিন করলাম না, আজকে দুবেলা করলাম আরেকদিন একবেলা করলাম, তখন তাদের দেরি হবে।
হুম,
তারপর শুধু টেকনিক অ্যাপ্লাই করলে হবে না, কর্মটাও করতে হবে। কাজ করলে তবেই না আপনি পাবেন।
অবশ্যই।
এবার আমি ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখলে হবে না, সঙ্গে কাজকর্মগুলো যেমন করছি করতে হবে। এটা আপনার পজিটিভ ক্ষমতাকে বাড়িয়ে দেয়।
তো এই Money Pyramid প্রসঙ্গে আসতে গিয়ে স্যার যখন বললেন যে চক্রের কথা, তখন চক্রের কথা উঠতে আমরা জানি যে স্যার একই সাথে উসুই রেকি, holy fire reiki এই বিষয়গুলিও শিখিয়ে থাকেন, ক্লাস নিয়ে থাকেন। তো আমি এই বিষয়ে একটু জানতে চাইবো যে উসুই রেকি এবং holy fire reiki দুটোর মধ্যে কি পার্থক্য রয়েছে এবং দুটোর যদি আলাদা কিছু স্পেশালিটি, উপযোগিতা যদি একটু বলেন।
Thank you, খুব ভালো প্রশ্ন। অনেকেই বোঝে না, জানে যে হয়তো রেইকি আছে, রেইকির মধ্যে যে পার্ট পার্ট আছে এগুলো অনেকেই বোঝে না। Actually reiki, Usui reiki, holy fire reiki শুনেছেন, আর একটা কিন্তু রেইকি আছে, সেটা হচ্ছে করুণা রেইকি।
হুম হুম
তো যাই হোক, করুণা রেইকিটা আরো পরের পার্ট। আমি উসুই আর holy fire reiki নিয়ে বলবো। রেইকি হচ্ছে প্রাণ শক্তি বা বিশ্ব শক্তি, যেটাকে আমরা কসমিক এনার্জি বলি, যা রয়েছে, একে তৈরি করতে হয় না, সৃষ্টি করতে হয় না, ধ্বংস করতে হয় না, প্রকৃতিতে রয়েছে, তোমার মধ্যে রয়েছে, আমার মধ্যে রয়েছে, সবার মধ্যেই রয়েছে, সারা জীব জগতে। এখন রেইকি এটা একটা প্রাকৃতিক শক্তি, natural healing method. Doctor Mikao Usui যার ফাউন্ডার, শতাধিক বছরের বেশি আর কি বলতে পারি যে এটা চলে আসছে ট্র্যাডিশনাল রেকি নামে, যা ডক্টর মিকাও উসুইয়ের নাম অনুসারে উসুই রেকি। তো উসুই রেকিতে আমরা সেলফ হিলিং করতে পারি, অন্যদেরকে হিলিং করতে পারি সরাসরি এবং ডিস্টেন্সে। এখানে ডিগ্রি আছে, first degree, second degree, master ডিগ্রিতে দুটো পার্ট আছে। তো ফার্স্ট ডিগ্রিতে কি হয়, নিজেকে হিলিং করা যায়, অর্থাৎ সেলফ হিলিং করা যায়, নিজের শরীরের রোগ, মানসিক সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারি, চক্রকে হিলিং করতে সাহায্য করে, অ্যাংজাইটি, ডিপ্রেশন বা বিভিন্ন রকম সমস্যাগুলোকে খুব দ্রুত রিডিউস করা যায়, কমিয়ে দেওয়া যায়।
হুম
এবং যারা অ্যাপ্লাই করছে রেকি তারা কিন্তু জানে, তুমিও কিন্তু রেকি শিখেছো, ও কিন্তু একজন রেকি মাস্টার আমার হাত ধরেই হয়েছিল বেশ কয়েক বছর আগে, এবং খুব ভালো রেজাল্ট পাওয়া যায় তার থেকে।
হুম
তো একজন মানুষ ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রিতে বেনিফিট না পেলে সে কখনোই মাস্টার ডিগ্রি করবে না, নিশ্চয়ই কিছু পেয়েছে। তারপর তো ফার্স্ট ডিগ্রিতে হচ্ছে এটুকু, এটা উসুই রেকিতে। এবং উসুই রেকি নিয়ম হচ্ছে যদি কেউ সেকেন্ড ডিগ্রি শিখতে চায়, সেকেন্ড ডিগ্রি শিখলে তখন সে ব্লাড রিলেশন ছাড়াও কিন্তু সে অন্যদেরকেও হিলিং দিতে পারে। ফার্স্ট ডিগ্রিতে ব্লাড রিলেশন যাদের সঙ্গে আছে সরাসরি তাদেরকেও হিলিং দেওয়া যায়, টাচ হিলিং।
ওকে ওকে
কিন্তু সেকেন্ড ডিগ্রি শিখলে নিজেকে এবং অন্যদেরকে সরাসরি ডিস্টেন্স দুভাবে রেকি দেওয়া যায়, কিন্তু তার জন্য যে রেকি দীক্ষা বা শক্তিপাত সেটার মধ্যে একটা ব্যবধান থাকে, 21 দিনের আগে প্র্যাকটিস করতে হয় ফার্স্ট ডিগ্রি শিখে, তারপর গিয়ে সেকেন্ড ডিগ্রি শেখা যায়।
ওকে।
অনলাইন অফলাইন যার যেভাবে খুশি সে শিখতে পারে।
Holy fire reiki. Holy fire reiki হচ্ছে 2014 সাল থেকে এটা আপগ্রেড হয়েছে উসুই রেকি বা ট্র্যাডিশনাল রেকি। উইলিয়াম লি র্যান্ড তিনি এটা আপগ্রেড করেন, যিনি ICRT USA আমাদের সংস্থার প্রেসিডেন্ট। এবং holy fire reiki upgraded, এটা হচ্ছে দুদিনেই ইচ্ছে করলে আমরা first and second degree complete করতে পারি, অর্থাৎ তৃতীয় দিন থেকে শুধু সেলফ হিলিং নয়, অন্যদেরকেও হিলিং করতে পারি।
চমৎকার।
এবং উসুই রেকিতে যে টেকনিকগুলো আছে সেই টেকনিকগুলোর সঙ্গে আরো এক্সট্রা কিছু আছে যেগুলো আমরা holy fire রেকিতে অ্যাপ্লাই করতে পারি এবং সেটা খুব দ্রুত কাজ করে।
হুম
উসুই রেকিতে যে আমরা 36 মিনিটের একটা প্র্যাকটিস করি, যেটা 12 পয়েন্টের প্র্যাকটিস হয় বা 26 পয়েন্ট বা 24 পয়েন্টের প্র্যাকটিস করা যায়।
হুম হুম
যারা একদম সময় পায় না 7 চক্র ব্যালেন্সিং করে, কিন্তু holy fire রেকিতে কিন্তু 15টা পয়েন্টের প্র্যাকটিসও হয়। যদি কেউ মনে করে যে আমি সময় পাচ্ছি না, সে কিন্তু যে কোনো জায়গায় দুটো হাত নিয়ে 10 মিনিট প্র্যাকটিস করলেও কিন্তু খুব ভালো হিলিং হয়।
মানে পয়েন্ট টু পয়েন্ট বারবার চেঞ্জ করার প্রয়োজন নেই, জাস্ট একটা
হ্যাঁ, যদি চায় সেটাও করতে পারে, যদি সময় কম থাকে তাতেও খুব ভালো রেজাল্ট পায়।
ওকে ওকে,
তবে আমি বলবো উসুই রেকি শিখুক বা holy fire reiki শিখুক, দুটোতেই কিন্তু দারুণ কাজ পাওয়া যায়। আমার কাছে যদি কেউ বলে তোমার কাছে চাঁদ প্রিয় না সূর্য প্রিয়, তো চাঁদ, পূর্ণিমা রাতে সেই চাঁদকে কখনোই ভুলবো না, তার যে মাধুর্যতা, তারও যেমন আমার কাছে গুরুত্ব খুব সুন্দর, আবার সেই ভোরের সূর্যকে দেখার লোভও আমি সামলাতে পারি না। বিকালে যখন সূর্য অস্তমিত হয়ে যায় তখন কিন্তু তার যে অভাবনীয় যে সৌন্দর্য, সেটাকে আমি মিস করতে চাই না। আমার কাছে সমুদ্রের যেমন গুরুত্ব আছে, পাহাড়ের গুরুত্ব আছে, নদীরও গুরুত্ব আছে। তাই কোনো এনার্জি হিলিং সাবজেক্টই ছোট নয়, যে কোনো এনার্জি হিলিং সাবজেক্ট মানুষের মঙ্গলের জন্য। এনার্জি হিলিং যা দিয়ে আমরা নিজেরা ভালো থাকতে পারি, অন্যদের ভালো রাখতে পারি। অনেকের মধ্যেই নানা রকম মানসিকভাবে ভুলভাল চিন্তাও আসে, সমাজের যাতে ক্ষতি হতে পারে, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি ভালো শুধু নিজেকে রাখবো এমন নয়, অন্যদেরকেও ভালো রাখার চেষ্টা করতে পারি, রাগ কন্ট্রোল করতে পারি, জীবনে চলার পথে বিভিন্ন রকম লাইফকে কিভাবে সেট করব, কিভাবে সাজাবো, এই সমস্যাগুলো থেকে কি করে বেরিয়ে আসবো, তাতেও কিন্তু আমাদের রেকি অনবদ্য ভূমিকা পালন করে। বিশেষ করে যারা রেকি শিখেছে, যারা রেকি অ্যাপ্লাই করতে চেয়েছে, তারা বলে সত্যি কেন আগে দুটো বছর আগে কেন রেকি শিখিনি।
অবশ্যই
হয়তো একসময় তারা রেকি সম্বন্ধে জানতো না, বা রেকিতে এত কিছু হয় বিশ্বাসই করতে পারতো না। খুব ব্যথা করছে কোথাও, যন্ত্রণা করছে, আর্থ্রাইটিসের ব্যথা, ওষুধ খাচ্ছে, খুব কষ্ট হচ্ছে, হঠাৎ করে বাড়িতে একটা বাচ্চার জ্বর হয়েছে বা কেউ পড়ে গিয়ে হোঁচট খেয়ে লেগে গেছে, এরকম হতে পারে। আবার ঘা প্যাঁচড়াতেও খুব দ্রুত কাজ করে। যে কোনো ক্ষেত্রে কিন্তু বিনা ওষুধে রেকি কাজ করে। তবে রেকি কিন্তু মেডিকেল চিকিৎসার সঙ্গে এর কোনো বিরোধ নেই, যে যে চিকিৎসা করছে করতেই পারে, কেন করবে না।
অবশ্যই। হুম হুম
এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসক হিসেবে বাড়িতে যখন সে প্র্যাকটিস করে, অনেক চমৎকার দেখা গেছে যে যেটা চোখে না দেখলে বা নিজের জীবনে না ঘটলে সে বিশ্বাস করতে পারে না।
আমার কাছে গতকালকে একজন ক্লাস করছিলেন, তো স্বামী স্ত্রী আর কি, একজন না দুজন। তা তিনি মেডিকেল সেক্টরেই রয়েছেন। তো তার বিশ্বাস ছিল না যে এই রেকি কতটা হেল্প করতে পারে। তার পাইলসের সমস্যা ছিল এবং তার যে পিসিমণি ইউএসএ তে থাকেন, আমার স্টুডেন্ট কাজল হালদার, আমি দিদিভাই বলে ডাকি, উনি আমার কাছে রেকি বহু আগে শিখেছেন।
ওকে।
এবং সেখান থেকে তিনি ওদের পরামর্শ দেন রেকিটা শেখো আর তুমি নিজে হিলিংটা নাও, সেলফ হিলিং। ও বলছে কি করে সম্ভব, ওষুধ ছাড়া এটা হবে? বলছে তুমি যেমন ওষুধ ইউজ করছো তোমাকে বারণ করছে না, কিন্তু তুমি এটা করে দেখো না, আশা করছি তুমি অনেক রিলিফ পাবে।
হুম হুম।
তো মাত্র মাস দেড় দুয়েক হয়েছে বোধ হয়, first degree second degree complete হয়ে গেছে, উসুই রেকি শিখেছিল। সে গতকালকে যখন ক্লাসে কথা বলছে, বলছে আমি অবাক হয়ে গেছি যে আমার সেই সমস্যা নেই, এখন খুব ভালো আছে স্যার, এবং আমি ভীষণ বিশ্বাস করি রেকিকে। স্বামী স্ত্রী দুজনেই। অ্যাকচুয়ালি রেকি যার লাইফে যতক্ষণ না সে ইউজ করেছে সে জানে না যে কিভাবে হেল্প করে। বারবারই বলি, লজিক দিয়ে সবকিছু বিচার করলে হবে না। স্পিরিচুয়াল যে জায়গাটা সেটা অনেক ঊর্ধ্বের জায়গা। বিশ্বাস করাটা বা না করাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনাকে জোর করাও আমার কাজ নয় যে আপনি করুন, কেন আপনি সুস্থ থাকবেন, আপনি সুস্থ রাখবেন কাউকে, সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে।
অবশ্যই।
তো আশা করছি তোমার প্রত্যেকটি প্রশ্নের উত্তর আজকে এখানে দিতে পেরেছি। এবং আজকে সংক্ষিপ্ত সময় তোমার সঙ্গে কথা বললাম, কারণ এরপর ক্লাস আছে আমার। তো যাই হোক, তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো। তোমার কিছু কোশ্চেনের জন্য আমি তার উত্তর দিয়ে দর্শকগণকেও কিছুটা সমৃদ্ধশীল করতে পারলাম, তাদেরও হয়তো এই ভিডিওটা কাজে লাগবে। যদি আপনাদের কোনো রকম ভাবে কোনো জিজ্ঞাসা থাকে এই সংক্রান্ত ব্যাপারে, আমাকে অবশ্যই মেসেজ করতে পারেন। এবং যারা একদম নতুন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তী প্রত্যেকটা আপডেট দেখার জন্য পূর্ববর্তী প্রচুর ভিডিও আছে এখানে, দেখতে পারেন। আর অবশ্যই এটাও বলবো, যারা রেকি শিখতে চান, holy fire reiki, crystal reiki, লামাফেরা, হ্যাঁ, অ্যাঞ্জেল থেরাপি, যেটা শিখতে চান, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন। অনলাইন অফলাইন সব রকম ক্লাস করাই। আর কোনো রকম সমস্যা যদি থাকে সেই ক্ষেত্রেও আমাকে মেসেজ করতে পারেন, আমি যথাসাধ্য আপনাদেরকে অবশ্যই হেল্প করে থাকি, ভবিষ্যতেও করব। তো শুভঙ্করকেও ধন্যবাদ জানাই আমার সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে সঙ্গে ওকেও আমি ধন্যবাদ জানাই।
ধন্যবাদ স্যার। নমস্কার।